घर से थे चले तो ये बात हो गई, न जाने क्यों उनसे मुलाकात हो गई।
প্রেশার কুকারে আমার ছোলার ডালটা একটুখানি ভিজিয়ে রেখেছিলাম, আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে সাদা কাপড় দিয়ে এরকম ভালো করে সাদা করে আমি এমনভাবে ছোলার ডালটাকে ধুয়েছি, পুরো জলটা পুরো শুকিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে সামান্য একটুখানি সোডা দেবো আর একটু ধনের গুঁড়ো দেবো।
नजरें ऐसे वो टकरा गई कि हमें आशिकी आ गई, आ गई कि हमें आशिकी आ गई।
দিয়ে আমি এটাকে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে আমি এখানে এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন সিটি পড়ার অপেক্ষা। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন দিয়েছি, একটা টমেটো কুচি দিলাম, আর মধ্যে তিনটে এলাচ, একটু দারচিনি আর কয়েকটা লবঙ্গ দিয়ে এটাকে গ্রেট করে নেবো আমরা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, এর থেকে বেশি আমি ফোড়ন খাই না। এবারে এবারে একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো, এক চামচি মতন জিরের গুঁড়ো, এক চামচি ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে চানা মশলা একটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে কষাবো আমরা, এইভাবে কষাতে থাকবো ভালো করে। দেখুন আস্তে আস্তে কালার চলে আসবে এতে। আর মিক্সির বাটির মধ্যে যেটা ছিল ওটাকে একটুখানি আমরা মিক্সির বাটিটাকে এই ধুয়ে এই জলটা দিয়ে দেবো। দিয়ে এবারে এটাকে ভালো করে আমরা কষাবো এইভাবে এইভাবে। আমার ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর এদিকে হলো আমার মশলা কষানো হয়ে গেছে, কারণ মশলা থেকে এবারে তেল ছাড়ছে, তার মানে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে, আর কোনো রকম কাঁচা মশলার গন্ধও বেরোচ্ছে না। এরকম কি সুন্দর কালার এসছে এতে মশলা কষানো। এবার ছোলার ডালটা আমি ঢেলে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে এইভাবে নাড়বো, এইভাবে এইভাবে মিশিয়ে নেব।
হয়েছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দিচ্ছি, কারণ এটা ফুটবে আর একটু, না ফুটলে মশলার ছোলার ডালের মধ্যে নুন ঝালটা ঢুকবে না, তার জন্য এই জল দিয়ে দিলাম ফোটার জন্য। দিয়ে তার সাথে আমি এর মধ্যে একটু চিনিও দিয়ে দেবো, কারণ ছোলার ডাল মিষ্টি না হলে ভালো লাগে না। আমি এখানে আমি এখানে দু চামচি দু আড়াই চামচি মতন চিনি দিলাম। আপনাদের টেস্ট হিসাবে আপনারা চিনি দেবেন, আমাদের বাড়িতে একটু মিষ্টি বেশিই খায়। এবারে আমাদের ছোলার ডাল হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দেব এই কাস্তুরি মেথিটা, গণেশের গণেশের কাস্তুরি মেথিটা দেবো, সরি সরি গণেশেরটা না, এভারেস্টেরটা দেবো। এভারেস্টেরটা বেশি সেন্ট। দিয়ে এরকমভাবে এটা উপর দিয়ে এরকমভাবে ছড়িয়ে দেবো, দিয়ে এটা একটু ফুটলে নামিয়ে দেবো। এটা হলো আমার।